না সতো বিদ্যতে ভাবো না ভাবো বিদ্যতে সতঃ উভয়োরূপী দৃষ্টোন্ত স্ত্বন্নয়োস্তত্ত্বদর্শিভি। অর্থাৎ অসৎ বা মিথ্যা জিনিসের কোনো স্থায়ী অস্তিত্ব নেই, আর সত্য ও চিরন্তন জিনিসের বিনাশ হয় না। সত্যদর্শী ঋষিরা এই দুয়ের মধ্যেকার চরম সত্য উপলব্ধি করেছেন। আমরা জীবনে যা মিথ্যা আর ক্ষণস্থায়ী তার পিছনে দৌড়াই, কিন্তু কৃষ্ণ বলেছেন যা সত্য নয় তা টিকে থাকবে না, আর যা সত্য তা কখনো বিনষ্ট হবে না। তাই ক্ষণস্থায়ী সুখ দুঃখের মধ্যে নয়, বরং আত্মার চিরন্তন সত্যে মন দাও। এতে জীবনের অনিত্য জিনিসে আর অস্থিরতা থাকবে না। যদি কৃষ্ণের এই বাণী তোমার মন ছুঁয়ে যায়, তবে কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলো না।